হ্যালো ফ্রেন্ডস, সকাল থেকে শুধু রান্না রান্না রান্না, কে কী খাবে শুধু সেটাকে নিয়েই ভাবতে হয়। দূর দূর একেবারেই আমার ভালো লাগে না এইসব। আরে বাবা, শুধু রান্না নয়, আরও অনেক কিছু আছে ভিডিওটায়, তার জন্যে তো গোটা ভিডিওটা দেখতে হবে। Hello friends, welcome back to my channel. আমি রানু চলে এলাম আজকে আর একটা সুপার ডুপার বেঙ্গলি ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো তো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। অনেক দিন পরে আজকে ছাদে এলাম। এখন তো গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, তাই সেরকম আসা হয় না, তবুও মনে হলো যাই একটু ছাদে, আজকে একটু ভিডিও করব, ওই জন্যে তোমাদের জন্যেই আমি ছাদে এলাম। একটু গাছপালা রাস্তাঘাটের দিকে তাকালেও কিন্তু মনটা ভালো লাগে। এই যে মানুষজন যাচ্ছে, একটু ছাদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর আজকে দেখো আকাশটা কিন্তু বেশ মেঘ করেছে, জানি না হয়তো বৃষ্টি হবে।
হানিস কি করছিস রে? গেম খেলছিস? জিভ ভেঙাচ্ছিস? গেম খেলছো বাবা? হ্যাঁ,
আমি একটু খেলছি বা আমি একটু গেম খেলছি, কিন্তু গেম খেলাটা বাজে।
তা গেম খেলাটা যে গেলে বাজে, তাহলে তুমি খেলছো কেন বাবা? হ্যাঁ, আর ওআরএস এ জলটা শেষ করো। এই কি ওআরএস এ জলটা দিয়েছি না, তাড়াতাড়ি শেষ করো। সানিস বাবা, মোবাইলটা রাখো, মোবাইলটা রেখে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, আমি এখন আর গেম খেলছি না।
ভালো, এরকম গুড বয় হয়ে থাকো, ভেরি গুড বয়। চলো কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে এই যে সয়াবিনের তরকারি করেছি, একটু আদা রসুন বাটা দিয়ে করেছি। আর এটা, আচ্ছা এটা বলো তো, এটা আমি কি রান্না করেছি বলো, বলো এটা বলো কি রান্না করেছি। এটা হচ্ছে ডাঁশা পেঁপে ভাতে। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, বিশ্বাস করো। যদি পেঁপে যদি ডাঁশা হয়ে যায় তোমরা অবশ্যই কিন্তু সেটা ভাতে দিয়ে একদিন খেও, কাঁচা নুন লঙ্কা দিয়ে, আর সর্ষের তেল তো থাকবেই। আর এটা এই যে মাছের তেলটা ভেজে রেখেছি, গরম ভাতের সঙ্গে তো হেভি লাগে। আর এইখানে এই যে মাছের টক করছি।
তোমরা কে কে আমার মতন মাছের টক খেতে ভালোবাসো গো? এটা কি পোকা বলো তো বন্ধুরা? কি বিকট আওয়াজ, সন্ধেবেলা চোখে পড়লো। তবে প্রথমেই বলবো তার আওয়াজটা কানে এসেছে, তাই ভিডিওটা করলাম। আমি তো এই পোকাটাকে এই ফার্স্ট টাইম দেখলাম। আবার দেখো ঘাড়ের কাছে একটা টিপ পরানো, মানে আমি যদি বলি এটাকে মনে আছে তাহলেও ভুল বলা হবে না। এটা বেশ অন্ধকারে কিন্তু চকচক করছিল। তো আমার জানা নেই এই পোকাটার নাম কি, তোমরা কি কেউ জানো? তাহলে জানাবে আমাকে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। সারাদিন কি করি একটু টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করি, এটাই তো ডেলি ভ্লগের ভিডিও। তো যাই হোক, আমার যারা ফেসবুকে নতুন বন্ধু আছো, এখনও আমার প্রোফাইলকে ফলো করনি, প্লিজ ফলো করে দিও। আর ইউটিউব থেকে যদি কোনো বন্ধু আমার নতুন বন্ধু দেখো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আমার ভালো লাগা থেকে এই ভিডিও করা, এই ভ্লগ করা। আর তোমরা কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলো না, গঠনমূলক কমেন্ট কে করবে সেটাও কিন্তু করতে হবে। চলো নাও আজকে এই অবধি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।